আজ আমরা ভারতবর্ষের মুসলমান অসহায়, জোর করে আমাদের মসজিদ ভেঙে জায়গা কেড়ে সেখানে মন্দির করা হয়েছে। মন্দির ভেঙে কখনো মসজিদ হয়নি, কিন্তু মসজিদ ভেঙে যে মন্দির হয়েছে এটা প্রমাণিত সত্য। অতএব আমি এটা দাবি করতেই পারি, যেদিন আমাদেরও ক্ষমতা আসবে সেই দিন আমরা আবার ওই জায়গায় মসজিদ বানাবো। আর বেঁচে থাকাটা খুবই জরুরি। উনি যদি বেঁচে না থাকেন তাহলে এই বাবরি মসজিদ কে করবে? আপনার জীবন নিয়ে আপনি চিন্তিত, যদিও আপনি বলেছিলেন কেউ করুক না করুক আমি একাই করবো, দরকার হলে শহীদ হব, কিন্তু আমাকে কেউ রুখতে পারবে না। আপনি তো শহীদ হওয়ার জন্য প্রস্তুত মানসিকভাবে, যদি মৃত্যু হয় পরোয়া নেই, তারপরে মৃত্যুর ভয় আপনাকে গ্রাস করছে। কিন্তু আমার তো পরিযায়ী শ্রমিকদের লাশ আসে মাঝে মাঝে, এই অত্যাচার বাড়ছে, তাদের সিকিউরিটি কে দেবে? আপনি যখন শিলান্যাস করে দিয়েছেন সব তো প্রস্তুতি নিয়েই করেছেন, তাহলে এবার কাজটা শুরু করে দিন। মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে, কিন্তু আপনি শিলান্যাসের দিনে আপনি বলছেন আমি নব্বইটা ক্যান্ডিডেট। আরে শিলান্যাসের দিনে তো মসজিদের কথা বলুন, শিলান্যাসের আগের দিনে বলছেন একশো পঁয়ত্রিশটা ক্যান্ডিডেট দেবো, মিমের সঙ্গে আপনার জোট হয়ে গেছে, সেলিমের সঙ্গে কথা হয়ে গেছে, আইএসএফ কে কটা দেবেন, কংগ্রেসকে কটা দেবেন, আপনি পুরো কোয়ালিশনই ফর্ম করে ফেললেন, তাই না? তো আপনার সরকার হোক, পশ্চিমবঙ্গের আপনি মুখ্যমন্ত্রী হয়ে যাক, আমার তো কোনো অসুবিধা নেই। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের থেকে হুমায়ুন কবিরের যদি সরকার হয় সবাই মিলে, তো আমাদের তো দুঃখের কিছু নেই। যদি আমাদের জন্য উনি এতটি কাজ করেন যা প্রতিশ্রুতি দিয়েছেন, তো আমাদের থেকে বেশি খুশি কে হবে? এটা আমাদেরও চিন্তার কারণ। ওনার কাছে এরকম থ্রেট আসছে এবং অলরেডি উনি রাজ্য সরকারের কাছে বললেন যে আমি মেল করছি, আমার বাড়তি সুরক্ষা চাই। কেন্দ্রীয় সরকারের কাছেও উনি জেড ক্যাটাগরির সিকিউরিটি দাবি জানিয়েছেন। অলরেডি হায়দ্রাবাদ থেকে আধা ডজন প্রাইভেট সিকিউরিটি উনি আনিয়েছেন। হায়দ্রাবাদ থেকে আনানোর মানে মানে তারা হয়তো স্পেশালি ট্রেন্ড হবে এ ব্যাপারে, তার জন্য। এবং উনি এও বললেন যে আমি ব্যাঙ্গালোরে আমার যাওয়ার আছে, আমার নয়ডায় যাওয়ার আছে, আমি যদি বেঙ্গলের এই বেলডাঙ্গার বাইরে যাই তাহলে ওখানে প্লেনে আমাকে কেউ যদি হত্যা করে দেয়, তো এই নিয়ে আমি চিন্তিত আছি, আমার সুরক্ষার প্রয়োজন। তো আমরা সত্যি খুব চিন্তিত এই বিষয়টা নিয়ে। উনি বাবরি মসজিদ করবেন বলেছেন এবং সেই উদ্ঘাটন বা শিলান্যাস হয়ে গেছে, কোটি কোটি মানুষের সমর্থন রয়েছে এবং কোটি কোটি টাকা ওনাকে অলরেডি দিয়েছে, সেই প্রজেক্ট দিকে সবাই মুখিয়ে আছে, বাবরি মসজিদ হবে। অতএব ওনার বেঁচে থাকাটা খুবই জরুরি। উনি যদি বেঁচে না থাকেন তাহলে এই বাবরি মসজিদ কে করবে? অতএব আমরা ওনার দীর্ঘায়ু কামনা করি, সুরক্ষিত জীবন কামনা করি।
ওনাকে সরকার সুরক্ষা দিক, ওনাকে বাড়তি জেড ক্যাটাগরির সুরক্ষা দিক, যা লাগে সব দিক। কিন্তু এই যে বিপদটা উনি বলছেন না, হত্যার প্রচেষ্টা হতে পারে বা হুমকি পাচ্ছেন, এটা কিন্তু আমরা আগাম বলেছিলাম যে বাবরি মসজিদ যখন ধ্বংস হয়েছিল পুরো ভারতবর্ষে আগুন জ্বলেছিল, প্রচুর মানুষ হত্যা হয়েছিল, অনেক গ্রাম উজাড় হয়ে গেছিল। এবং বাবরি মসজিদ ভাঙা হয়েছিল এই জন্যে নয় যে বাবরি মসজিদের নিচে কোনো মন্দির ছিল, হিন্দুদের কোনো জমি ছিল, মূর্তি ছিল, কিছুই ছিল না। কোনো কারণ ছাড়াই এটা করা হয়েছিল। এটা জিদ যে বাবর আমাদের দেশকে আক্রমণ করেছিল, তার নামে আমরা কিছু রাখবো না। তো যেই ঘটনায় এত ক্ষয়ক্ষতি হয়েছে সেই ঘটনাটাকে উনি রিপিট করছেন, স্বাভাবিকভাবে প্রতিক্রিয়া হবে। বিজেপি আরএসএস তারা সাম্প্রদায়িক শক্তি, তারা হিংস্র, তারা বর্বর এবং মুসলমানদের বড় শত্রু। আমরা ভারতবর্ষে এখন এই ক্ষমতায় নেই যে আমরা তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে পারি, কারণ সরকার তাদের, আরএসএস এর সরকার চলছে, বিজেপি সরকার চলছে। তেত্রিশ বছর পুরনো ঘটনা ঘটে গেছে, কিন্তু আমি আজও বলছি যে জায়গায় বাবরি মসজিদ ছিল সেটা আমার কাছে আজও বাবরি মসজিদ, সেই ক্ষত অক্ষত আছে। এবং কখনো যদি কেউ ওই জায়গায় আবার বাবরি মসজিদ প্রতিষ্ঠা করতে পারে, একশো বছর দুশো বছর পরও করতে পারে, আমার তার জন্য শুভেচ্ছা শুভকামনা দোয়া থাকবে, কারণ ওটা আমার অধিকার, আমার জিনিস অন্যায়ভাবে ভেঙে ফেলা হয়েছে। কিন্তু আমার ক্ষমতা নেই, আমার রাজত্ব নেই, আমার কাছে শক্তি নেই, আমি সেই জিনিসটা এখানে করব। যদি হুমায়ুন কবির সাহেবের উপরে যদি এই থ্রেট আসে, প্রাণনাশের থ্রেটটা খালি ওনার জন্য নয়, এই বাংলার এবং বাংলার বাইরে যত মুসলমান আছে, উনি যেমন বলছেন বেলডাঙ্গায় উনি কেউ কিচ্ছু করতে পারবে না, অমুক তমুক অনেক কিছু উনি বলেছেন, বেলডাঙ্গার বাইরে যেতে ওনাকে ভয় লাগছে। তাহলে এই পুরো ভারতবর্ষে এই বাঙালি মুসলিম শ্রমিকরা, হকার, লেবার, তারা কাজ করছে। আপনি আপনার সিকিউরিটির কথা ভাবছেন, তাদের সিকিউরিটি কে দেবে? এই যে এত বড় হাঙ্গামা হয়ে গেল, এর প্রতিক্রিয়া হবে, আমরা জানতাম, আমরা বারে বারে বলেছিলাম এর ভয়ঙ্কর পরিণতি হবে। তাহলে আজকে সেইটা আপনি অনুভব করছেন, তাই আপনি প্রাণের আশঙ্কা করছেন, আপনাকে হত্যা করা হতে পারে এবং তার জন্য বাড়তি সিকিউরিটি চাচ্ছেন, এবং অলরেডি আপনার সিকিউরিটি রয়েছে। রাজ্য সরকার কিন্তু আপনার সিকিউরিটি তুলে নেয়নি, তারপরেও আরো সিকিউরিটি চাই, সেন্ট্রাল থেকে জেড ক্যাটাগরির সিকিউরিটি চাই, হায়দ্রাবাদ থেকে আপনি কমান্ডো মানে আপনার বডিগার্ড আপনি প্রাইভেট আনিয়ে নিয়েছেন। অতএব আপনার জীবন নিয়ে আপনি চিন্তিত। যদিও আপনি বলেছিলেন কেউ করুক না করুক আমি একাই করবো, দরকার হলে শহীদ হব, কিন্তু আমাকে কেউ রুখতে পারবে না। আপনি তো শহীদ হওয়ার জন্য প্রস্তুত মানসিকভাবে, যদি মৃত্যু হয় পরোয়া নেই, তারপরে মৃত্যুর ভয় আপনাকে গ্রাস করছে। আমার তো পরিযায়ী শ্রমিকদের লাশ আসে মাঝে মাঝে, এই অত্যাচার বাড়ছে, তাদের সিকিউরিটি কে দেবে? অতএব এই যে পুরো ব্যাপারটা, পুরো ব্যাপারটা একটা ভয়ঙ্কর দিকে এগিয়ে যাচ্ছে এবং সেটা হুমায়ুন কবির সাহেব নিজেও আঁচ পাচ্ছেন যে ওনাকে যে কোনো সময় মেরে দেওয়া হতে পারে। হুম, অতএব এই আরএসএস কে বিশ্বাস করা যায় না। আমরা এটুকুই বলতে পারি, সরকার হুমায়ুন কবির সাহেবকে সুরক্ষা দিক এবং ওনার দীর্ঘ আয়ু কামনা করছি। উনি বাবরি মসজিদ বহু কোটি কোটি মানুষের আশা, বিশ্বব্যাপী মানুষের আশা উনি জাগিয়েছেন, অনেক বড় কাজ উনি দায়িত্বে নিয়েছেন এবং মানুষ অফুরন্ত টাকা দিতে যা লাগবে, ইট বালি সিমেন্ট পাথর যা লাগবে দিবে। মানে মানুষের কাছে এটা শুধু একটা মসজিদ না, মসজিদ তো হাজারো তৈরি হচ্ছে এবং দেখবেন অটোতে করে চাঁদা চেয়ে বেড়াচ্ছে, এক বস্তা সিমেন্ট দেন, ইট দেন, রড দেন, এইটা ইনকমপ্লিট আছে, দেখবেন মসজিদের জন্য চাঁদা চাইতে বেরোয়। এখানে কোথাও যেতে হয়নি, টাকার পাহাড় লাগিয়ে দিয়েছে। কারণ এটা মসজিদ শুধু না, এটা বাবরি মসজিদ। কোটি কোটি মানুষের মনে যে আঘাত আছে, যে ক্ষতটা আছে, সেইটাকে মানুষ এই বাবরি মসজিদ দিয়ে পূরণ করতে চাইছে, আর সেই আশাটা জাগিয়েছেন হুমায়ুন সাহেব। অতএব ওনাকে এ প্রজেক্ট করতে হবে এবং তার জন্য উনি বেঁচে থাকুন এটা চাইবো, মন থেকে দোয়া।
এই যে পরিযায়ী শ্রমিকদের কথা বললেন, বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই খবর আসছে যে অনেক জায়গায় সমস্যা হচ্ছে। এই যে তারা সমস্যার মধ্যে পড়ছেন বা পড়তে পারেন বলে আপনি আশঙ্কা করছেন, এর দায়টা কে নেবে তাহলে? এই ঘটনার দায় কারা নেবে? যে পরিযায়ী শ্রমিক, বিশেষ করে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক যারা অন্য রাজ্যে রয়েছেন, তারা যদি আক্রান্ত হন, তার দায় কার নেওয়া উচিত বলে আপনার মনে হয়?
দেখুন, আক্রান্ত হচ্ছে এবং আগামী দিনে বড় সংখ্যায় আক্রান্ত হতে পারে। কিন্তু বেশ কিছু জায়গায়, উড়িষ্যাতে দেখলাম, আরো কিছু জায়গায় যেখানে বাড়িঘর তো জ্বালিয়ে দেওয়া হয়েছে বাঙালিদের, মানে একসঙ্গে বারো তেরো জনকে মারা হচ্ছে এবং তাদের নোটিশ ধরানো হচ্ছে চলে যাও। মানে এইভাবে যদি এই অত্যাচারটা আরেকটু বাড়ে, তখন কিন্তু কয়েক লক্ষ শ্রমিক, আমরা ধরি যেটা সত্তর লক্ষ মতো বাঙালি শ্রমিক বাইরে কাজ করে। অতএব এই বিশাল সংখ্যক মানুষ যদি, সবাইকে তাড়াতে হবে না, কিছু মানুষকে মারলে, কিছু মানুষকে খুন করলে বাকি মানুষ ফিরে আসতে বাধ্য হবে। তাহলে যা ক্ষতি হবে হবে, আর যারা ফিরে আসবে তাদের সংসার কি করে চলবে? এখানে কাজ নেই বলে বিদেশে গেছে। পশ্চিমবঙ্গ বাইরে থেকে এদের ইনকাম করা টাকায় পশ্চিমবঙ্গ একটা বড়টা ডিপেন্ড করে আর্নিং থেকে। পশ্চিমবঙ্গের ইকোনমি ধ্বংস হবে। পশ্চিমবঙ্গের ইকোনমি আমি বাদ দিলাম, তাদের সংসারগুলো চলবে কি করে? এই যে কনসিকুয়েন্সেস। এখন হুমায়ুন কবির সাহেব আঁচ পাচ্ছে, মানে ওনার জীবনের সুরক্ষার যখন ব্যাপার এসছে উনি সেটা ফিল করছেন যে ওনাকে হত্যা করা হতে পারে। তো যাদের সিকিউরিটির কিচ্ছু নেই তারা কেমন ফিল করবে? অতএব এটা একটা ডিজাস্টার হতে যাচ্ছে, ভয়ঙ্কর। আমি আগাম কিছু বলছি না, কারণ লোক ভাববে হয়তো অহেতুক আপনি ভয় দেখাচ্ছেন। আমি তো অনেক কথা বলেছি যেতে ভয়ঙ্কর প্রতিক্রিয়া হবে। অনেকে বলেছে যে না আপনি ভীতু, আপনার দ্বারা কিছু হয় না, উনি করছেন আপনি বাধা দিচ্ছেন। আমি বাধা দেওয়ার কে বলুন তো? ভারতবর্ষে এত দাঙ্গা হয়েছে, এত ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা ভয় পাই, আমরা চিন্তিত। আবার আরএসএস এর সরকার রয়েছে, বিজেপি তো আরএসএস এর সরকার, তারা কি ভয়ঙ্কর কি বিভৎস নোংরা আমরা জানি। তারা সুযোগ পেলেই মুসলমানদের ক্ষতি করবে, বাঙালিদেরও তো, অমুসলিমদেরও মারছে তারা। তাহলে এরকম একটা সিচুয়েশন তৈরি হবে আমরা আগে জানতাম, বলেছি, এবং আগামী দিনটা খুব ভয়ঙ্কর আসছে এইটুকু বলতে।
না, আপনি খুশি নন বাবরি মসজিদ হয়েছে তাতে?
বাবরি মসজিদ হোক না, বাবরি মসজিদ যেই জায়গায় ছিল তার ঢাঁচাটা ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু আমার অন্তরে ওই জায়গাটাই ওটাই বাবরি মসজিদ, এবং কেয়ামত পর্যন্ত ওটা বাবরি মসজিদ থাকবে। বাবরি মসজিদ দ্বিতীয় করা সম্ভব না। এটা যেটা করা হচ্ছে ওই যাকে বলে দুধের স্বাদ ঘোলে মেটানো, সেইটা আপনার মাথায় ব্যথা লেগেছে, আপনি পায়ে মলম লাগাবেন কি? আঘাতটা অযোধ্যায় হয়েছে। আমরা তেত্রিশ বছর সেই শোক বয়ে নিয়ে চলেছি, প্রতি বছর বাবরি মসজিদ দিবস পালন করে এখনো। এবং একজন বিখ্যাত ভদ্রলোক ই আবু বকর সাহেব একটা উক্তি বলেছিলেন, তুম আপনে বচ্চোं को बोल जाना कि वो अपने बच्चों को बता दे कि एक दिन बाबरी मस्जिद उसी जगह बनाना है। মানে জেনারেশন বাই জেনারেশন তোমরা একে অপরকে স্মরণ করিয়ে দিও যে একদিন ওই জায়গা, কারণ ওটা আমাদের ন্যায্য মসজিদ, ওটা আমাদের কেড়ে নেওয়া হয়েছে। অতএব এই জায়গায় আমি একমত। আজ আমরা ভারতবর্ষের মুসলমান অসহায়, জোর করে আমাদের মসজিদ ভেঙে জায়গা কেড়ে সেখানে মন্দির করা হয়েছে। মন্দির ভেঙে কখনো মসজিদ হয়নি, কিন্তু মসজিদ ভেঙে যে মন্দির হয়েছে এটা প্রমাণিত সত্য। অতএব আমি এটা দাবি করতেই পারি, যেদিন আমাদেরও ক্ষমতা আসবে সেই দিন আমরা আবার ওই জায়গায় মসজিদ বানাবো। কিন্তু এখানে যেটা হচ্ছে, এক হাজার মসজিদ করতে পারেন, এক হাজার মসজিদের নাম আপনি বাবরি দিতে পারেন, কিন্তু সেগুলো বাবরি মসজিদ হবে না। এগুলো হচ্ছে মানে ওই গড়ে মুর্দে উখাড়না বলে না, যেটা চাপা পড়ে গেছে সেই ক্ষতটাকে তাজা করা হচ্ছে। আর এতে সুযোগ পেয়ে গেল বিজেপি আর এস এস খেলার জন্য, বজরং দল সুযোগ পেয়ে গেল। এই যে তাণ্ডবগুলো হচ্ছে, আজকে যে হুমায়ুন সাহেব বলছেন আমার জীবন সুরক্ষিত নয়, ছয় ডিসেম্বরের আগে কি এই সিচুয়েশন ছিল?
এই সিচুয়েশন ছিল না, এই কাজটা উনি করলেন। আজকে উনি বলছেন আমার প্রাণ বিপন্ন, আমাকে সুরক্ষা দেয়া হোক। তাহলে কি বিপদে কি উনি আছেন, নাকি পুরো মুসলিম সমাজই ভারতবর্ষে বিপদে পড়ে গেল? এটা কে করলো? উনি করলেন।
হুমায়ুন কবিরই বিপদে ফেললেন।
বাবরি মসজিদের প্রজেক্ট কার? এই দ্বিতীয় বেলডাঙ্গার
হুমায়ুন কবির।
হুমায়ুন কবির করলেন। কাল পর্যন্ত ওনার উপরে এই বিপদ ছিল না, আজ বলছেন আমাকে হত্যার প্রচেষ্টা হচ্ছে, আমার প্রাণ বিপন্ন, উনি ভয় পাচ্ছেন, এক্সট্রা সিকিউরিটি চাচ্ছেন। তাহলে এই কাজটা আপনার, এই কাজটা করার জন্য বাবরি মসজিদ তো উনি করলেন, তো এখানে শিলান্যাস, এই কাজটা করার জন্য যদি ওনার প্রাণ বিপন্ন হয়, তাহলে বাকি মুসলমানদেরও তো, গরিব মানুষ যারা ভিন রাজ্যে কাজ করছে তাদেরও প্রাণ বিপন্ন, তাদের সুরক্ষা কে দেবে? দেখেন, ধর্মকেন্দ্রিক রাজনীতিটা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় করেন এবং বিজেপি করে, এটা সবাই জানে। যদি মানুষ তার রুটি কাপড়া মাকান, শিক্ষা, স্বাস্থ্য, সুরক্ষা, উন্নয়ন, চাকরি, দ্রব্যমূল্যবৃদ্ধি এর সমাধান চায়, এই প্রশ্নগুলো করে, তাহলে রাজ্যে আছে মমতা বন্দ্যোপাধ্যায়, কেন্দ্রে আছে, এদের অবস্থা খারাপ হবে। এটা ভুলানোর জন্য কখনো এসআইআর, কখনো এনআরসি, এখন ওয়াকাফ আইন গেল কিছুদিন আগে, এবারে এসে গেল এই বাবরি মসজিদ প্রজেক্ট। এরা দেখুন, একটা বিষয় বলি, এই যে বাবরি মসজিদের শিলান্যাস হলো, আমরা খুব ভয় ছিলাম যে একটা বড় গন্ডগোল হয়ে যেতে পারে, এত মানুষ জমায়েত হবে, আরএসএস এর ভরসা নেই, মাঝখানে একটা কিছু ফেলে দিল, ইট বোমা কিছু একটা, তখন তারপর থেকে কি না কি হয়ে যাবে। ওরা তো চক্রান্ত করে না, বাবরি মানে বিজেপিকে তো বিশ্বাস করা যায় না। এটা ওরা বহুবার করেছে, যেমন বেলডাঙ্গায় ওয়াকাফ নিয়ে একটা মিছিল বেরোলো, তার মধ্যে ইট পাথর পড়লো, তারপরে গন্ডগোল হলো, পুলিশ এসে গুলি চালিয়ে দিল। আমরা ভয় পাই, আমরা ভয় পাই এই ঘটনা থেকে, আমরা ভয় পাচ্ছিলাম। আপনি দেখুন, কদিন আগে ওয়াকাফ আন্দোলনের সময় ব্রিগেডে আমরা একটা শান্তিপূর্ণ সভা চেয়েছিলাম, মুসলমানরা, All India Muslim Personal Law Board application করেছিল। আপনি দেখলেন আর্মি বললো আমরা জায়গা দেব না। মমতা বন্দ্যোপাধ্যায় তো ওপেন বলেই দিয়েছিলেন এই রাজ্যে কোনো আন্দোলন করতে দেবো না, আর কেউ যদি গুলিগুলি করে আমার থেকে বড় শত্রু হবে না, মানে উনিও এগেনস্টে। হাইকোর্টে গেল, হাইকোর্টও রিফিউজ করলো। এটা একটা রেপুটেড সংস্থা যার রেকর্ড নন ভায়োলেন্সের, সে একটা সভা করতে চাইলো না। ওই ব্রিগেডে আজকে গীতা পাঠের অনুমতি দেওয়া হচ্ছে। আমরা একটা সভা চাইলাম, হলো না। কিন্তু আজকে দেখুন হুমায়ুন কবির একটা বাবরি মসজিদের মতো বিষয় এখানে করতে যাচ্ছে, যার হিস্ট্রি জানেন, ওই বাবরি মসজিদকে নিয়ে কত সেন্সিটিভ ব্যাপার, করতে চাইলো। এবং করার সময় উনি বললেন যে আমার দু লাখ লোক আসবে, ন্যাশনাল হাইওয়ে দশ কিলোমিটার আমার কবজায় থাকবে, আর এখানে যদি রাজ্য সরকার কাটি করে তাহলে আমি তাকে বুঝিয়ে দেবো, মানে উনি রাজ্য সরকারের থেকেও শক্তিশালী, বুঝিয়ে দেবো। আর এইখানে যদি কেউ এসে একশো লোককে মারে আমিও ওদের চারশো লোককে শহীদ করে দেবো। মানে পুরোপুরি ভাইলেন্সের কথা। উনি বললেন যে এসডিপিও যদি এখানে বেশি পাকামো করে ওর কলারটা ধরে নিলে ছুটানোর লোক পাবে না। টোটালটাই মানে একেবারে হিন্দি ফিল্মের অ্যাকশন রোল আপনি দেখছেন। এত ভায়োলেন্ট কথার পড়ার পর হাইকোর্ট রায় দিল যে না, ওখানে হবে। মানে হাইকোর্টের এই কথাগুলো, ডায়লগগুলো খুব পছন্দ হয়েছে। আমরা যখন ওয়াকাফ আন্দোলন নিয়ে করতে গেলাম তখন মোদির তো পছন্দ হয়নি, মমতারও পছন্দ হয়নি, হাইকোর্টের পছন্দ হয়নি। এবারে দেখুন হুমায়ুন কবিরের সঙ্গে সেন্ট্রাল ফোর্স নেমে গেল সহযোগিতায়, ঠিক আছে, যাতে ঠিকঠাক ভাবে অনুষ্ঠানটা হয়। রাজ্য পুলিশ ব্যাপক দুটো এসপি, এসডিপিও দশখানা দিয়ে ফোর্স দিয়ে কোথায় পার্কিং হবে কি হবে পুরো সহযোগিতা। এবং হাইকোর্ট বললো যে না, কোনো অসুবিধা নেই, হুমায়ুন কবিরের এটা করার অধিকারই আছে। মানে হুমায়ুন কবিরের এই সমস্ত ডায়লগগুলো হাইকোর্টের খুব ভালো লেগেছে, পছন্দ হয়েছে। আমরা নন ভায়োলেন্স ছিলাম, আমাদের পছন্দ করেনি। তো একটা জিনিস তো দূর হলো কি ভাই, খুব ভালোভাবে অনুষ্ঠানটা হয়ে গেল। আমরা আশঙ্কা করছিলাম গন্ডগোল হবে, আমরা ভুল প্রমাণিত হলাম এবং এই ভুল প্রমাণিত হয়ে আমি খুশি যে কোনো রক্তপাত হয়নি, কোনো গন্ডগোল হয়নি। চলো, আর এই প্রজেক্টে যখন সেন্ট্রাল গভর্নমেন্ট হুমায়ুন কবিরকে সমর্থন দিচ্ছে, রাজ্য সরকার সহযোগিতা দিচ্ছে, রাজ্য সরকার এখন তাকে সিকিউরিটি দিয়ে রেখেছে, তাকে নামকে বাস্তে একটা সাসপেন্ড করেছে, বহিষ্কার করেনি। হুমায়ুন কবির বলেছিল আমি দল ছেড়ে দেবো সতেরো তারিখে, তারপরে বললেন আমি দলও ছাড়বো না, মানে এমএলএ থেকে রিজাইন করবো না। তো সব ঠিক আছে। এবার সবাই যখন হুমায়ুন কবিরকে সাপোর্ট দিচ্ছে তখন আমাদের অসুবিধা কোথায় আছে? আমরা কেন বিরোধিতা করব ভাই? এবারে যখন আপনি সুযোগ পেয়েছেন, মানুষ আপনাকে সমর্থন দিয়েছে, ভালোবাসা দিয়েছে, দোয়া দিচ্ছে, ঢেলে টাকা দিচ্ছে, ইট বালি সিমেন্ট সব দিয়ে দিচ্ছে, তো ফটাফট কাজটা করে ফেলুন না, আর তো কোনো বাধা নেই। এবারে আপনি কাজ করে ফেলুন, আপনার ওইখানে কোনো জিনিসের অভাব নেই, টাকার অভাব নেই। এবারে কোন জমিটা আপনি ওটা বাবরি মসজিদ করবেন সেটা আমি জানি না। ওনার আর্কিটেকচারাল কোনো ডিজাইন উনি ছয় ডিসেম্বরে লঞ্চ করেননি। হুম, ওর হয় না একটা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, তারপরে পঞ্চায়েত বা পৌরসভা থেকে অ্যাপ্রুভাল নেওয়া, যে আইনি প্রক্রিয়া আছে, এগুলো তো ওনার দায়িত্ব, উনি করবেন। এবারে যেহেতু আর বাধা থাকলো না, সবাই সহযোগিতা পাচ্ছেন, মোদিজির সহযোগিতা পাচ্ছেন, সেন্ট্রাল ফোর্স ওনাকে সহযোগিতা করছে, এবারে উনি সিকিউরিটিও পেয়ে যাবেন, উনি সিকিউরিটি দাবি করেছে, সব পেয়ে যাবেন। এবারে আমরা চাই যত তাড়াতাড়ি এই কোটি কোটি মানুষের আশাটা আপনি অন্তত পুরো করে দেন, কারণ এটি পুরোটা আপনার হাতে আছে। মানুষ আপনাকে যা দেওয়ার সব দিয়ে দিয়েছে। এমনকি উনি বলছেন বিদেশ থেকে তুর্কি, ওমান, কাতার, আর কোথায় কোথা থেকে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, বাংলাদেশ, পুরো পৃথিবী থেকে টাকা আসছে। তো ওনার তো শুধু মসজিদ না, অজস্র প্রজেক্ট আছে, ইউনিভার্সিটি আছে, হস্টেল আছে, মুসাফিরখানা আছে, হসপিটাল আছে, মেডিকেল কলেজ আছে, হেলিপ্যাড হবে, পার্ক হবে, হোটেল, রেস্টুরেন্ট, আরো আরো কিছু অ্যাড হতে পারে। তো যদি এতগুলো সরকার এতদিনে যে কাজ করতে পারেনি, তো হুমায়ুন কবির যদি সেই কাজ করে দেয়, তো আমাদের অসুবিধা কি? আমাদের রাজনীতির দরকার নেই। হুমায়ুন কবির যদি এই কাজ করতে পারে, তাহলে আমরা দুহাত তুলে তার জন্য দোয়া করবো, আশীর্বাদ করব, তাকে ভালোবাসা দেবো যে উনআশি বছরে যে কাজ কোনো সরকার করতে পারেনি, একটা ব্যক্তি হুমায়ুন কবির সেই কাজ করে দেবে। তো এবারে আপনি, আপনার পক্ষে সবাই আছে, পিসফুলি শিলান্যাস হয়ে গেছে, এবারে আপনি কাজে মন দেন।